আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা দোয়া কবুল হওয়ার বিশেষ আমল। মানুষের জীবনে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো দোয়া। দোয়া হচ্ছে বান্দার সাথে রবের কথোপকথন। বান্দার অন্তরের কষ্ট ও আশা আল্লাহর দরবারে পেশ করা একটি মাধ্যম। কিন্তু অনেক সময় মানুষ বলে, আমি কত দোয়া করি কিন্তু আমার কবুল হয় না কেন? এই প্রশ্ন যখন মনে জাগে তখন আসলে আমাদের উচিত হয় আত্মসমালোচনা করা। আমাদের আমল, আমাদের দোয়ার পদ্ধতি, আমাদের মনোভাব সব কিছুই খতিয়ে দেখা। আজ আমি এমন কিছু বিশেষ আমলের কথা বলবো যেগুলো করলে দোয়া দ্রুত কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। অনুভূতি ও শিক্ষা থাকবে যা আমাদের অন্তরকে কাঁপিয়ে দেবে ইনশাআল্লাহ। শুধু নিয়ম নয়, এর সাথে এমন কিছু হৃদয় স্পর্শশীল কাহিনী। এক, দোয়া করার সময় অন্তরে কান্না। দোয়া তখনই আসমানে পৌঁছে যায় যখন একজন বান্দার চোখ থেকে অশ্রু ঝরে। আল্লাহ তাআলা বলেন, আমি তো দুঃখী ভগ্ন হৃদয়ের কাছে আছি। তুমি যখন ভেঙে পড়ো আর কারো কাছে বলার মতো কাউকেই পাও না, তখন মাথা নত করো আল্লাহর সামনে, শুধু এক ফোঁটা অশ্রু ফেলো। সেই অশ্রুই দোয়ার দরজা খুলে দেয়। একজন মায়ের গল্প আছে, তিনি নিঃসন্তান ছিলেন। বছরের পর বছর ধরে রাতের অন্ধকারে তিনি শুধু কান্না করেছেন, আল্লাহর কাছে হাত তুলেছেন। একদিন তার চোখের পানি বিছানাকে ভিজিয়ে দিল। সেদিন আল্লাহ তার জন্য দরজা খুলে দিলেন এবং কয়েক মাসের মধ্যেই তিনি সন্তান সম্ভাবনা হলেন। এভাবেই কান্নার দোয়া সেরা চাবিকাঠি। 2, দোয়ার পূর্বশত হালাল খাবার ও আয়। ধুলো মালি চেহারা, চুল এলোমেলো, আকাশের দিকে হাত তুলে বলে, হে আমার প্রভু, হে আমার প্রভু। অথচ তার খাবার হারাম, পানি হারাম, পোশাক হারাম, সে ললিত। তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? সহিহ মুসলিম। এখানে রহস্য, আমরা যতই দোয়া করি না কেন, যদি আমাদের খাবার, আয় উপার্জন বা পোশাক হারাম দ্বারা পূর্ণ হয়, তাই দোয়া কবুলের সবচেয়ে বড় আমল হলো নিজেকে হালাল খাদ্য, হালাল আয় অভ্যস্ত করা। তাহলে দোয়া আকাশে উঠবে না। তাই দোয়া কবুলের সবচেয়ে বড় আমল হলো নিজেকে হালাল খাদ্য, হালাল আয়ে অভ্যস্ত করা। 3. দোয়া কবুলের বিশেষ সময়। কিছু বিশেষ সময় আছে যখন দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তাহাজ্জুদ রাতের শেষ প্রহরে যখন দুনিয়া ঘুমিয়ে থাকে তখন আল্লাহ বলেন, কে আছো যে আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। আজানের পরও নামাজের মাঝে। আজান শেষ হলে দোয়া করলে তা প্রত্যাখ্যাত হয় না। সিজদার মধ্যে বান্দা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয় সিজদায়। এ সময় যে দোয়া করা হয় তা কবুল হওয়ার সম্ভাবনা বেশি। শুক্রবারের শেষ সময়, আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া করার সময়। এগুলো এমন সময় যখন দোয়া করতে করতে মানুষের অন্তর কেঁদে ওঠে। 4. আল্লাহর সুন্দর নামগুলো দিয়ে দোয়া করা। আল্লাহর প্রতিটি নাম একটি দরজা। তুমি যখন ইয়া রহমান ইয়া রহিম বলে ডাকো, কোরআনে আছে আল্লাহর জন্য রয়েছে সবচেয়ে সুন্দর নাম, সুতরাং তোমরা সেগুলো দ্বারা আল্লাহকে ডাকো। সূরা আরাফ আয়াত 180। তুমি যখন আল্লাহর নাম ধরে দোয়া করবে তখন দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে বহুগুণ। 5. অন্যের জন্য দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যখন অন্যের জন্য গোপনে দোয়া করো তখন ফেরেশতা তোমার জন্য একই দোয়া করে। সহিহ মুসলিম। ভাবো তো, তুমি যদি কারোর জন্য দোয়া করো, হে আল্লাহ তাকে নেক সন্তান দাও, তাহলে ফেরেশতা তোমার জন্যও একই দোয়া করবে। এভাবে নিজের দোয়া কবুল হওয়ার পথ তৈরি হয়ে যায়। 6. দোয়ার সাথে সৎকর্ম জুড়ে দেওয়া। তখন আগে একটা ভালো কাজ করো, যেমন সদকা দেওয়া, দরিদ্রকে খাওয়ানো কিংবা কোরআনের তেলাওয়াত করা। তারপর দোয়া করলে সে দোয়া আল্লাহ দ্রুত কবুল করে। তিনজন লোকের কাহিনী মনে করো যারা গুহায় আটকে পড়েছিল। তারা নিজেদের করা সৎকর্মের কথা বলে দোয়া করেছিল। আল্লাহ সেই আমলকে মাধ্যম বানিয়ে গুহার দরজা খুলে দিয়েছিলেন। 7. পিতামাতার দোয়া। পিতামাতার দোয়া হলো সবচেয়ে দ্রুত কবুল হওয়ার দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটে দোয়া প্রত্যাখ্যান করা হয় না: মুসলিমের দোয়া, মুশফিকের দোয়া এবং পিতামাতার দোয়া। সহিহ বুখারী।
তাই যদি তুমি দোয়া কবুল করতে চাও, তবে আগে তোমার পিতামাতার খেদমত করো, তাদের থেকে দোয়া নাও। অনেক সময় আমরা দোয়া করি, কিন্তু দ্রুত ফল না পেলে হতাশ হয়ে যাই। অথচ আল্লাহ বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি অবশ্যই কবুল করব। সূরা গাফির আয়াত নাম্বার 60। আর কখনো দুনিয়াতে না দিয়ে আখিরাতে দিয়ে দেন। কবুল হয় কখনো সাথে সাথে, কখনো কিছুদিন পর, কিন্তু প্রত্যাখ্যান কখনোই করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা দোয়া করে আল্লাহ তিনভাবে কবুল করেন। এক, সাথে সাথে তা দেন। দুই, কোনো বিপদ দূর করে দেন। তিন, আখিরাতের জন্য তা সঞ্চয় করে রাখেন। মুসনাদ আহমদ। এমনকি যদি মনে হয় দোয়া কবুল হচ্ছে না, তাহলে অব্যাহত রাখতে হবে। দরুদ পাঠ করে দোয়া শুরু ও শেষ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দরুদ ছাড়া দোয়া আকাশে ওঠে না। তাই দোয়া শুরু করার আগে ও শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করলে দোয়া দ্রুত কবুল হয়। দরুদ পাঠ করলে দোয়া দ্রুত কবুল হয়। 10, সম্পূর্ণ মনোযোগ দিয়ে দোয়া করা। অনেক সময় আমরা শুধু মুখে দোয়া করি, কিন্তু মন অন্যদিকে থাকে। অথচ আল্লাহ তাকেই শোনেন যার হৃদয়ে দোয়ার সাথে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জেনে রাখো, আল্লাহ সেই দোয়া কবুল করেন যা অসচেতন ও অমনোযোগী হৃদয় থেকে বের হয়। তিরমিজ। তাই যখন দোয়া করবে মনোযোগ দিয়ে, বিশ্বাস নিয়ে, ভরসা নিয়ে করবে। প্রিয় ভাই বোন, দোয়া হচ্ছে মুমিনের সবচেয়ে বড় শক্তি। দোয়া নিয়ে ভাগ্য পরিবর্তন হয়, জীবন বদলে যায়। কিন্তু দোয়া কবুলের জন্য কিছু বিশেষ আমল আছে। কান্না, হালাল রিজিক, বিশেষ সময় আল্লাহর নাম ধরা, অন্যের জন্য দোয়া করা, সৎ কর্মের পথে দোয়া, পিতামাতার দোয়া, হতাশা না হওয়া, দরুদ পড়া এবং মনোযোগ সহকারে দোয়া করা। এই সব দোয়া কবুল হওয়ার দরজা খুলে দেয়। তুমি যদি আজ রাতে আল্লাহর সামনে হাত তুলে কান্না করো, হালাল খাবার খাওয়া, তার সুন্দর নাম ধরে রাখো, তাহলে কেন আল্লাহ তোমার দোয়া কবুল করবেন না? নিশ্চয়ই করবেন। শুধু অপেক্ষা করো, ধৈর্য ধরো এবং বিশ্বাস রাখো, তোমার রব দোয়া কবুলকারী।
في القلب شعاع يهديني.